Friends, good afternoon. এখন আমার বুঞ্জি বাবু egg কারি বানাবে, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমি একটা টিনে জামবাটিতে জল বসিয়ে দিয়ে দশটা ডিম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিলাম। আমার বোনঝি আজকে egg কারিটা বানাবে। ডিমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখুন ফেটে গেছে। আমি বাবু তো নামাতে পারবে না, ডিমটা একটু নামিয়ে নিই। বেটা কড়াই বসিয়ে দেবো?
হুম।
কড়াইটা বসিয়ে দিলাম। এই যে একটা স্টিলের নেটে জলটা ছেঁকে নিয়ে ঠান্ডা হলে ছাড়িয়ে দেবো। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, একটু হালকা গরম আছে, শীতকালে দিন অসুবিধা হয় না। ডিমটা ছাড়িয়ে নিলাম। আর ছাড়ানোর পর আবার খুব ভালো করে ধুয়ে নেব। কড়াই তেল দিচ্ছ মা?
হুম।
এই যে কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিল সর্ষের তেল, ফরচুনের সর্ষের তেল।
তোমার ডিম ছাড়ানো হলো?
হ্যাঁ মা, হয়ে গেছে। আমি ডিমটা ছাড়ানোর পর ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমগুলো একটু একটু করে কেটে কেটে নিচ্ছে, তাহলে মশলাগুলো খুব ভালো মতো ভেতরে ঢুকবে, তাই তো বাবু?
হুম। ডিমগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে, বেশিও হয়নি কমও হয়নি।
রাজা বলে তুমি ডিম সেদ্ধটা খুব ভালো করো। তেল গরম হয়ে গেছে, ডিমের ডিম গরম তেলের মধ্যে ডিমটা ভাজতে দিল।
একদম শ্যালো ফ্রাই হবে, বেশি ভাজা হবে না। ভাজা হয়ে গেছে।
দাম তুলে নি, তুমি ধরো। ডিমটা ভাজা হয়ে গেছে, বাবু বললো তুলে নাও, তুলে নিলাম। ও বাচ্চা তো, আমার ভয় লাগছে, আমি ছেড়ে দিচ্ছি, ওই জন্য তুলে নিচ্ছি। গরমটা সেদ্ধটা ছাড়িয়ে নিলাম, সেদ্ধ করতে দিলাম।
না আসলে কি বলতো, ডিমটা ফোটে
হ্যাঁ এলে না, এই যে ডিম হালকা ভাজা হয়ে গেছে।
না। তেলে এখন তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, আর বেশি তেল দিইনি, ভাজার সময় অনেকটাই তেল নিয়ে নিয়েছে, আমার লাগবে না তেল।
কতটা তেল আছে মা দেখি? হ্যাঁ অনেকটা তেল আছে।
অনেকটা তেল লাগে না। আমি গরম মশলা দেবো, গরম মশলা ফোড়ন।
ও
এটা তো মানে জায়ফল জয়িত্রী যা যা থাকে ওগুলো একটু একটু করে দিই।
এখন দিচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে জায়ফল, জয়িত্রী, সাজিরা, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত কিছু আছে।
হুম,
খুব ভালো মতো ভাজা হয়ে গেছে তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা।
এরপর এগুলোতে পেঁয়াজ।
এবার কেটে ধুয়ে রাখা পেঁয়াজ দিল। পেঁয়াজ অনেকটাই, ছটা পেঁয়াজ কেটেছি।
পেঁয়াজটা খুব সুন্দর করে উনি কেটেছে, একদম ফাইনলি চপ করেছে। এবার এটা হাই ফ্লেমে দু মিনিট ধরে ভাজা হবে, ঢাকা দিয়ে দিচ্ছি।
গ্যাস কিন্তু পুরো হাই আছে, পুরো হাই ফ্লেমে ঢাকা দিল, দু মিনিট ভাজতে দিল।
শুকনো লঙ্কাগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি খুন্তি দিয়েই।
ও মধ্যে একবার ঢাকা খুলে একটু ভেজে নিল, সেটা আমার দেখানো হলো না, আমি টমেটো কাটতে গেছিলাম।
হুম, এই যে টমেটো কেটে আমি, আরে আমার মনে ছিল না, আমি একদম লাস্ট মোমেন্টে মুনিকে বলেছি।
এই যে চারটে মাঝারি সাইজের টমেটো এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। পেঁয়াজ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখুন ব্রাউন ব্রাউন কালার চলে এসছে।
হুম, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। জিঞ্জার গার্লিক পেস্ট দেবো, অনেকটাই লাগবে।
স্পুনটা না
হ্যাঁ,
কতটা কিছু দেখো, কতটা দিচ্ছ একটু মাপো বলে।
two spoon, hardly two spoon, তার চেয়ে বেশি না।
মাঝারি সাইজের চামচে দু চামচ মতো আদা রসুনের পেস্টটা দিল। এটা স্মার্ট বাজার থেকে রাজা এনেছিল ঝাড়গ্রামে। মানে বুঞ্জি বললে দাও মনি, আজকে এটাই আমি ইউজ করবো। আমি বেটেই দিই মিক্সিতে। আবার একটা শুধু আদার পেস্ট নিয়ে এসছে।
এবার টমেটোগুলো দেবো।
এবার কেটে ধুয়ে রাখা টমেটো দিচ্ছে। ও একটু আস্তে আস্তে বলে, একটু কম কথা বলে, ওই জন্য আমি বলে দিচ্ছি একটু একটু।
হুম, তুমি বলে দাও, আমি খুন্তি নাড়বো, তাহলে ওটা সুবিধা হবে আমার।
এই
রান্নাটা অ্যাকচুয়ালি আমি হবিতে করি, রান্না করতে ভাল লাগে, দেখতে ভাল লাগে। হুম, আমি এমনি ইন্ডিয়ান ডিশ, চাইনিজ ডিশ অনেক কিছুই পারি। এটা আবার একটু ঢাকা দিয়ে রাখবো, একদম একটু।
আরও দু মিনিট ঢাকা দিল। গ্যাস কিন্তু হাই আছে।
হুম, গ্যাস হাইতেই থাকবে, এই যে হাইতেই থাকবে ব্যাস। দু মিনিটও রাখিনি, এক মিনিটই রেখেছিলাম ঢাকায়।
দেখুন তেল ছেড়ে ছেড়ে এসছে, কি সুন্দর
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
গন্ধও খুব ভালো বেরিয়েছে। আমি ভেবেছিলাম ওই রসুন আদার পেস্টটা কেমন হবে, ভালো, খারাপ না, গন্ধ ভালোই বেরিয়েছে। টমেটো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, বাকিটা আরও পরে ভাজা হবে।
হলুদ আপনারা আন্দাজ মতন দেবেন। আমি
এখন দিচ্ছে এভারেস্টের হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আপনারা যেমন এখন যেমন দশটা ডিম রান্না হবে ও সেই পরিমাণে দিল।
হুম দশটা দিন দশটা দিয়ে আমি ধনে গুঁড়ো এমনিতে আমি সব রান্নায় বেশি দিই।
এখন দিচ্ছে এভারেস্টের ধনে গুঁড়ো,
আপনারা মশলা সব নিজের মাপ মতন দেবেন, কিন্তু হ্যাঁ আমি ধনে বেশি দিই রান্না।
ধনে গুঁড়োটা একটু বেশি দিল।
আমার মায়ের আবার উল্টো, আমার মা জিরে গুঁড়ো বেশি বেশি দেয়।
এখন দিচ্ছে এভারেস্টের জিরে গুঁড়ো। আমার বোনজি একটু অন্য স্টাইলে রান্না করছে, আমি সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি, সব রেডি করে।
হুম, উনি যেমন আগে প্লেটে সাজিয়ে রাখে, আমার আমার ওটা হয় না।
ও বললো মনি আমি একটু অন্যভাবে করবো, করো,
এটা আসলে খুব নিট, খুব নিট অ্যান্ড ক্লিন ভাবে করে, আমার সেটা হয় না।
তুমি বাচ্চা মেয়ে, তুমি এটাই করছো, এটাই অনেক না।
উনি খুব অর্গানাইজড ভাবে করে।
আমার বোনজি দেখতে খুব সুন্দরী, আপনারাও জানেন, দেখেওছেন আমার ব্লগে, আমার চ্যানেলে অনেকবার। তারপরে কি বলে আপনার, ও পড়াশোনা তো খুব ভালো, কলকাতায় সল্ট লেক শিক্ষানিকেতন স্কুলে পড়ে। এখন দিচ্ছে নুন।
নুন দেবো। হুম, নুনটা ওই আপনারা আন্দাজ মতন দেবেন, টেস্ট ওয়াইজ।
ও সল্ট লেক শিক্ষানিকেতন স্কুলে খুব ভালো পড়াশোনায়, তা বাদ দিয়ে গান করে খুব ভালো, নাচ করে খুব ভালো। ওর কদিন আগে নাচের অনুষ্ঠান ছিল, আমি বলেছিলাম বাবু একটু আমাকে নাচটা ভিডিওটা পাঠাবে, বললো না মনি ফোন অ্যালাউ নেই। ও কদিন আগে তো স্কুলে মুরলীধরন এসেছিলেন, খেলোয়াড় মুরলীধরন এসেছিল আমাদের স্কুলে। তো স্কুলে তো অনেক।
হ্যাঁ, বরণ করার ইয়েটা আমার ছিল।
এখন দিলে একটু জল। আমার চ্যানেলে গিয়ে দেখবেন ডিমের অনেক কিছু recipe আছে, ডিম পোস্ত, ডিম পোচ কারি, ডিম এমনি শুধু কারি, আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, পোচ, মামলেট, সর্ষে পোস্ত দিয়ে ডিমের ঝাল, অনেক রকমের ডিমের আইটেম পাবেন।
আমরা তো বাঙালি, আমরা একটু চিনি না দিলে খাই না।
আর চিনি একটু দিলে ব্যালেন্সটা ভালো লাগে দেখবেন।
হুম,
এখন দিলে একটু চিনি।
একদম একটু।
এই যে দেখুন, আমি চট করে রান্নার সময় শেয়ার করি না, দেখাই না। এই যে আমার সুন্দরী বোনজি। মা গো, সবাইকে হাই করে দাও তো।
সুন্দর। Hi friends,
দেখেছেন আমি কলকাতা ব্লগে দু একটা দেখিয়েছিলাম, বেশি দেখাই না। আমার বোনজিকে দেখতে কি সুন্দরী দেখছেন? এই যে আমার বোনজি। মা তোমার নাম বলে দাও।
ওই তো আমি শ্রীতমা সরকার, আমি সল্টলেক শিক্ষা নিকেতনে পড়ি, কলকাতায় থাকি, ব্যাস ওইটুকুই।
দেখুন কোনো লঙ্কা গুঁড়ো বা কিছু ইউজ করেনি, কি দারুণ কালারটা এসছে দেখুন। আপনারাও দেখলেন কোনো লঙ্কা গুঁড়ো টঙ্কা গুঁড়ো কিচ্ছু দেয়নি।
মানে এটাতে বেশি জল পড়বে না, কষতে কষতে যতটা জল লাগে সেরম।
ও একটু একটু করে জল দিচ্ছে, একবারে দিচ্ছে না, একটু করে ভেজে নিচ্ছে, কষছে, আর একটু করে জল দিচ্ছে।
এটা একটু ঢাকা থাকবে।
আরও দু মিনিট ঢাকা দিল। হুম,
এবার খুলছি,
কি দারুণ কালারটা এসছে দেখুন, তেল ছেড়ে ছেড়ে এসছে। আমাকে জিজ্ঞেস করলো মনি লঙ্কা গুঁড়ো আছে? আমি বললাম, না বাবা, আমার তো লঙ্কা গুঁড়ো সেরকম দেওয়া হয় না। আর একটু জল দিল, হুম, ওই খুন্তিটা ধুয়ে একটু দিল।
ব্যাস আর জল পড়বে না।
ও যে কোনো টমেটো একটু শক্ত শক্ত আছে, ওগুলো ভালো করে খুন্তি দিয়ে পেস্ট করে নিচ্ছে, তাই তো বেটা?
হুম, নেই যদিও বা তাও।
না টমেটোটা পেস্ট করে দিলে ভালো হতো না?
না না ঠিক আছে। এবার একে একে ডিম, হ্যাঁ এবার একে একে ডিমগুলো দিয়ে দেবো।
খুব ভালো মতো ফুটে গেছে। এবার সেদ্ধ করে ভেজে রাখা ডিম দিচ্ছে।
আরে এটা আমি তোমাকে তখন লঙ্কা গুঁড়োর কথা কেন জিজ্ঞেস করলাম বলো তো? হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে অনেকে ভাজে।
ও ও না, আমি একটু শুধু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভাজি, দেখি অনেকে লঙ্কা গুঁড়ো দেয়।
হুম
লঙ্কা গুঁড়ো দিলে কী হয় বলতে পারবো, লাল কালারটা চলে আসে, তাই না?
হুম, আর না ডিমেও একটা ফ্লেভারটা অ্যাড হয়।
হুম,
এটা আর ঢাকবো না, নাহলে ঢাকলে গলে যাবে।
খুব ভালো মতো ফুটছে। গ্যাস কিন্তু হাই ফ্লেমে আছে দেওয়া।
এই যে মনি কাসুরি মেথি ইউজ করে না, এবার আমি বললাম বলে রাজা আবার সঙ্গে সঙ্গে নতুন যে এনে দিল।
ও এই যে এভারেস্টের কাসুরি মেথি, ভালো হলো আমার থাকলো।
এই যে এতটা থাকবে, এবার দেওয়ার স্টাইলটা এরকম।
ওই হাত দিয়ে মস্কুটে মস্কুটে যাতে ফ্লেভারটা বেরোয়।
হুম, আর লাস্টে ধনে পাতা।
লাস্টে কেটে ধুয়ে রাখা ধনে পাতা সবশেষে। ধনে পাতার ডাঁটাটা দিইনি, শুধু পাতাটা দিয়েছি, তাই না বাবা?
হুম, এটা পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইল হয়েছে।
এটা কিন্তু বাবু রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে।
রুটি পরোটার সাথেই তো এটা একদম ঢাবা স্টাইল।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কাসুরি মেথির। আমি চট করে রান্নাতে কাসুরি মেথি দিই না, গরম মশলা, ধনে পাতা, হিং এসবই দেওয়া হয়।
আর গরম মশলা গুঁড়ো কেন দিলাম না বলো তো? গোটা গরম মশলা দিয়েছিলাম।
হ্যাঁ, ধনে পাতা আর কাসুরি মেথি দিলাম।
রান্না রেডি।
রেডি?
এই যে দেখো, হ্যাঁ এই যে রান্না রেডি হয়ে গেছে, অলমোস্ট না পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে গ্যাসটা নিভিয়ে দিলাম, ফুলেই ছিল এতক্ষণ। অফ করলাম। আমি নামাবো না বাবা, আমার ভয় লাগে, মনি একটা একটা করে নামিয়ে দেবে।
না, তুমি ধরো, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন এখনও ফুটছে, কি সুন্দর কালারটা এসছে।
এবার আমি বলে দিচ্ছি, এতটা গ্রেভি মানে আপনারা চাইলে করতে পারেন, বাট এতটা গ্রেভি হয় না। ভাই আর রাজা গ্রেভি খায় বলেই এতটা গ্রেভি করেছি। তো হ্যাঁ, Egg curry আমাদের রেডি।
বলো, রেডি egg curry.
আপনারা বানাবেন, বানিয়ে মনিকে জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, আর আমার মনির চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার মনি ব্লগস আপলোড করে, cooking আপলোড করে, দেখবেন, এনজয় করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.